মক্কাবাসীরা বলে হাই হাই হাই, এটা কি হয়ে গেল রে? মক্কাতে এসে লুটপাট করিয়াম আগুন জ্বালাইয়া দিছি। আবার কি করলো? দাউ দাউ করে আগুন জ্বলে কাবা শরীফের গিলাফে। আবার চিন্তা করিয়া দেখলো কাবা শরীফে শুধু আগুন জ্বলে, আগুন জ্বলে। দীর্ঘ তিন থেকে চার ঘন্টা পর্যন্ত আগুন জ্বলতেছে জ্বলতেছে দাউ দাউ করিয়া। কিছুক্ষণ পরে আগুন নিভে গেল। দেখতেছে কাবা শরীফের গিলাফের একটা সুতা পড়ে নাই। সুবহানাল্লাহ বলে। এজিদ কয়, হায় রে, আমি কি করলাম এতক্ষণ? কই আগুন দিলাম, আগুন দিলাম। আরে ও জাল তাক শান গাইতাম আরেকদিন গা মনে। এবার কি করলো? আগুন দাউ দাউ করে জ্বলে। জ্বলার পরে এজিদি আবার চলে গেল ওই কুফা নগরে। যাওয়ার পরে আগুন যেইভাবে দাউ দাউ করে জ্বললো, ওই কাবা শরীফে যেইভাবে যেইভাবে আগুনগুলা জ্বললো, আগুনগুলা নিবার পরে ওই এজিদের পেটের ভিতরে কাবা শরীফের মতন দাউ দাউ করে আগুন জ্বলা শুরু করছে। আল্লাহ কাউরে লাগে দোষতলায়, কাউরে লাগে গাছতলায়। ওই এজিদ, তুই আগুন দিলি কাবা শরীফে, কাবা শরীফের আগুন লিপা গেল, তোর পেটের ভিতরে আগুন জ্বললো। কামাতা দিন তুদান, যেমন গরম তেমন ফল। যেই মাত্র আগুন জ্বললে দাউ দাউ করিয়া। এবার এজিদে কি করলো? পানি দে, পানি দে, পানি দে। পানি খাই, পেটের ভিতরে যায় অগ্নির মতন আরো জ্বালা বাইরা যায়, প্রস্রাব করতে যায় অনেক যন্ত্রণা বাইরা যায়। ইমাম হোসাইনের কল্লা মোবারক আলাদা করছে। নাউজুবিল্লাহ বলেন। মনে রাখবেন, মুসলমান দুই প্রকার, একটা হলো এজিদি মুসলমান, আর একটা হলো হুসাইনি মুসলমান। যারা হুসাইনি মুসলমান জীবন দিতে পারে, মাগার ঈমান দিতে পারে না। জবান করে বলেন ঠিক কিনা? ডান হাত বলেন ঠিক কিনা? ইমাম হুসেন কি কি করলো? হত্যা করার পরে মদিনা লুটপাট করলো তিন দিন। সবাই তো কারবালা আলোচনা করে, কারবালার পরে এজিদের কি একটা ভয়ঙ্কর পরিণতি হয়েছে এই আলোচনাটা অনেকেই করে না, কারণ করলে এজিদের সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে। এই জন্য কিছু মুসলমান মার্কা মানুষ আছে তারা করে না, ঠিক কিনা বলেন? এবার মদিনা থেকে মক্কা চলে গেল লুটপাট করার জন্য। লুটপাট করার জন্য যেই মাত্র চলে গেল, চলে যাওয়ার পরে এবার মক্কাবাসীরা দেখতেছে যে আওলাদের আওলাদের গলায় এজিদ ছুরি চালাইছে। ওই এজিদ হাজার হাজার সৈন্য নিয়ে মক্কাবাসীর উপর আক্রমণ করছে। করার পর সর্বপ্রথম তারা কাবা শরীফের কাছে যাইয়া কি করলো? কাবা শরীফের ভিতরে আগুন লাগিয়ে দিল। নাউজুবিল্লাহ বলে, কত বড় নাফরমান। আবার বলে আমার কাছে মুরিদ হো, আবার কাবা শরীফে কি করছে? আগুন লাগাই দিছে। মক্কাবাসীরা বলে হাই হাই হাই, এটা কি হয়ে গেল রে?
মক্কাতে এসে লুটপাট করিয়া আগুন জ্বালাইয়া দিছে। ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল, ময়ূর না হায়রে তুমি জয়নাল, ময়ূর না তুমি জয়নাল মারা গো গেলে নবীর বংশ থাকবে না। তুমি জয়নাল মারা গো গেলে আমার নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
পরে নাবিয়ে নাম শাফিয়ে মাওলানা
মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
হাসান শহীদ জোহর খাইয়া হুসেন শহীদ কারবালাই, হাসান শহীদ
ঈদ কারবালাতে
হুসেন শহীদ কারবালাই, ওরে জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেল গালাই, ওরে জয়নাল আবেদিন।
বন্দেগা হইল এজিদের জেলখানা।
হায় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ।
সাইয়্যিদিনা মুহাম্মদ
সকলে একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ
পরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, পরে হাসবি
রাব্বি জাল্লাল্লাহ মা
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনটা হলো একটা মহরমের দিন। এই দিনে নবীর আওলাদ শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কোরআনে বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাত ফিল কুরবা। আমার আল্লাহ বলেন, হে বন্ধু কুল্লা, আপনি জানিয়ে দিন, হে নবী আপনি জানিয়ে দিন, আপনি উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করলেন, তাইফের জমিনে রক্ত মোবারক জড়াইলেন, এর বিনিময়ে আপনি কোনো কিছু চান না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন, আমি একমাত্র চাই আমার আহলে বায়াত, আমার ইমাম হাসান, ইমাম হুসাইন, শের খোদা মৌলা আলী, জান্নাতুল মা ফাতেমা জুহুরা, ওনারদের প্রেম ভালোবাসা চাই। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কোরআনে বলেছেন, হে বন্ধু আপনি জানিয়ে দেন, আমি চাই আমার আহলে বায়াতের মহব্বত, পাক পাঞ্জাতনের মহব্বত। তো আহলে বায়াতকে ভালোবাসলে আমার কি ওয়াহাবি হইতে পারি না? আমার কি, আমরা একমাত্র কি মানবো? কোরআন মানবো। আমরা যেই দিকে আল্লাহ রাসূল আছে, যেই দিকে কোরআন হাদিস আছে, আমরা ওই দিকে চলবো, ঠিক কিনা বলেন? তো নবীর আওলাদ এই দিনে শহীদ হয়েছে, এটা যদি কোনো ব্যক্তি তাদেরকে স্মরণ না করে, তাদেরকে যদি না ভালোবাসে, জিন্দেগির কসম করে বলে যাই, তার নামাজ, রোজা, হজ, যাকাত যতই ধরনের বন্দেগি করুক না কেন, কোনো কিছু কাজে আসবে। মুসলিম শরীফ তিনশো চোদ্দ পৃষ্ঠা আল্লাহ রাসূল বলেছেন, লাইসা আহাদু মিনকুম ইহুনজিহে আমালু। হে হে আমার উম্মতগণ, তোমরা জেনে রাখো, লাইসা আহাদু মিনকুম, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই, ইহুনজিহি আমালু, যে আমল দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, ইবাদত করে, বন্দেগী করে নাজাত পাইব, জান্নাত পাইব, এরকম কোন ব্যক্তি নাই। ঠিক কিনা বলেন? কে বলেছে? আল্লাহ রাসূল বলেছেন। মুসলিম শরীফ না দেখাতে বলে কান কাটবো। অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে, আর তার কথা দেখছি কয়েকদিন আগে ফ্যান কিনছে, শার্ট কিনছে, ছোট বলে পড়তেই পারে, ছোট বলে বন্ধুদের সামনে টুকাইতেই পারে, ছোট বলা মামার কাছে আমি খাইতেই পারি, এই বলে আগের দিন বাগিয়েছে, ঠিক কিনা বলে? আমি এখনো আলিম মাদ্রাসাতে পড়তেছি, বাদগর কামিল ডিগ্রি মাদ্রাসায়, আলিম দ্বিতীয় বর্ষে। তারপরও যারা আমাকে নিয়ে সমালোচনা করতে চায়, আমি একটি কথা বলবো, এখানে মসজিদ আছে, ওইখানে মসজিদে কোনো ইমাম সাহেব থাকলে আমার সাথে বসাও। আমি যদি কোরআন হাদিসের বাহিরে একটি কথা বলে থাকি, আমি জুতার বাড়ি নিয়ে এই এলাকা থেকে বাহিরে হব, ঠিক আছে কিনা বলে? আর যদি কোরআন হাদিস থেকে আমি বলতে পারি, তোমরা বলতে হবে আগুন শাহ মাজার এসে জিয়ারত করতে হবে, ঠিক কিনা বলেন?
আজকে অনেকে নিয়ে লং রং তামাশা চলে চলে যাচ্ছি, রং তামাশা আর চলবে না। এবং এবার এখন থেকে আহলে বাইতের প্রেম, ওলি আল্লাহর প্রেম, নবীর প্রেম আমাদের কলবে ধারণ করা দরকার আছে কি নাই বলেন? এখন আসেন কোরআন হাদিসের আলোচনায়। মুসলিম শরীফ থেকে আমি বর্ণনা করেছি যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত দিয়ে আপনি নাজাত পাবেন না, কিন্তু আল্লাহ রাসূল বলেন আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিম, আগে তোমার ঈমানকে পরিপূর্ণ কাটি করো, অল্প আমল নাজাতের যত নাজাতের জন্য যথেষ্ট হইব। সুবহানাল্লাহ বলেন। আগে কি করতে হবে? অল্প আগে ঈমান খাঁটি করতে হবে। ঈমান নাই আপনি সিল্লা দিবেন, ঈমান নাই আপনি তাবলীগে যাবেন, ঈমান নাই আপনি মক্কা যাবেন, ঈমান নাই আপনি মদিনা যাবেন, আপনি যতই জায়গায় যান না কেন রে বাবা, আপনার ঈমান যদি আপনি পরিপূর্ণ খুঁটি না করেন, আপনি সাথ দিবেন, খুঁটি নাই, এই সাথ কখনো টিকবে না। আপনার ঈমান নাই, আপনি যতই ইবাদত করেন না কেন আপনার ঈমান কাজে আসবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি কি বললাম যে নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে জান্নাত দিতে পারবে না। আবার কি বললাম যে ঈমান পরিপূর্ণ কাটি করলে আপনার অল্প আমল, অল্প নামাজ, অল্প রোজা, অল্প হজ, অল্প যাকাত আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আসেন ঈমানদার কারা, মুমিন কারা, আমার আল্লাহ কোরআনে বলেন
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
আসলে দুই তিন দিন ধরে মাহফিলটা নিয়ে অনেক কেনাতে আছে। তারপরে আমার আল্লাহ কি বলেন এটা ফলো করেন। আমার আল্লাহ বলেন ওয়া মিনান নাসি মায়াকুলু, কিছু চম্পকনগরের মানুষ আছে, সভাপতি সাহেব, কিছু চম্পকনগরের মানুষ আছে, তারা বলবে বিল্লাহি, কি বলবে? বিল্লাহি, আমার আল্লাহ মানি। কি মানি? আল্লাহ মানি। সূরা বাকারা আট নম্বর আয়াত। এখন কোরআন খুলেন, তারা কি বলবে? বিল্লাহি, আল্লাহ মানি, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকাল আখিরাত মানি। কিন্তু আমার আল্লাহ কই, বান্দারে বান্দারে, বিল্লাহি আল্লাহ মানছো, ওয়া বিল্লাহি আল্লাহ মানছো, আখিরাত মানছো, তোমরা ভাবতেছো মুমিন, তোমরা ভাবতেছো মুসলমান, না না না, ওয়া মা হুম বিমুমিনিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মানছো, আখিরাত মানছো, তোমরা ভাবতেছো মুমিন, মুমিন বান্দা, না না না, ওয়ামা হুম বিমুমিনিন, জেনে রাখো তারা মুমিন না। এটা কি আমার ফতোয়া না আমার আল্লাহর ফতোয়া? আল্লাহ মানছেন, আখিরাত মানছেন, এরপরও আপনি মুসলমান হয়েছেন ঠিক আছে, কিন্তু মুমিন না। হিন্দু আল্লাহ মানে, খ্রিস্টান আল্লাহ মানে, ইহুদি আল্লাহ মানে, যত ধর্মের মানুষ আছে না কেন তারা আল্লাহ মানে। কিন্তু মুমিন এক বিষয় আর মুসলমান হলো আরেক বিষয়। একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ বলেন আমি আল্লাহরে মানলে মুমিন না, পরকাল মানলে মুমিন না, তারাই মুমিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূল এবং পরকাল মানবে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলেন যারা রাসূলকে মানবো এবং যারা আল্লাহকে মানবো তারাই হলো মুমিন। এবং আল্লাহ এবং রাসূলকে না মানলে আপনি কখনো মুমিন হইতে পারবেন না। এই জন্য জবান করে বলেন, আমরা আল্লাহকে মানার দরকার আছে কি নাই? আল্লাহ বলেন আমি আল্লাহর মানছো, আখিরাত মানছো, কিন্তু তোমরা মুমিন না। কিন্তু আমার বন্ধুকে যতক্ষণ পর্যন্ত তোমরা ভালোবাসবে না,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলেন আমার রহমতের নবীকে যতক্ষণ পর্যন্ত মানবা না তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইবা না। এই জন্য কারবালার ঘটনা বলতে গেলে অনেক ইতিহাসের প্রয়োজন। ইমাম হুসাইনের সাথে পরিবার কিনিয়া বাহাত্তর জন কারবালার ময়দানে গেল। যাওয়ার পরে এক এক করে বাহাত্তর জনকে শহীদ করলো, ইমাম হুসাইনকে শহীদ করলো। আমি আর ওই দিকে আলোচনা করতে গেলাম ঘন্টার পর ঘন্টা সময়ের প্রয়োজন, কিন্তু যেই আলোচনা আপনারা শোনেন নাই ওই আলোচনাটা আমি আজকে করব। সবাই শুধু শুনে ইমাম হাসান কিভাবে দুনিয়া থেকে শহীদ হইল, সবাই শুধু শুনে ইমাম হাসানকে যেইভাবে জহর খাওয়ায় দুনিয়া থেকে বিদায় করলো, ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনী দিয়া ছুরি চালায় গলা থেকে দেহ আলাদা করলো। এই ইতিহাসটা সবাই শুনে, কিন্তু এজিদের কি পরিণতি হয়েছে সকলে কিন্তু এটা জানে না। যেই মাত্র ইমাম হুসাইনের দেহ থেকে কল্লা মুবারক আলাদা করলো, আলাদা করার পরে ওই কল্লা মুবারকটা নিয়ে ইমাম ইমাম হুসাইনের কল্লা মুবারকটা নিয়ে ওই এজিদের রাজপ্রাসাদে চলে গেল। এই এজিদ কি করলো? কত বড় নাফরমান ব্যক্তি এইভাবে তলোয়ারটা নিয়ে ইমাম হুসাইনের গলার কল্লা মোবারক আঘাত করে বলতেছে, এই দেখ দেখ তোদের বাহাদুরি যাকে নিয়ে করতি নবীর বংশধর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওর কল্লা আমার পায়ের নিচে, আমি তলোয়ার দিয়ে আঘাত করছি, এখন তোকে এখন থেকে তোরা আমার কাছে মুরিদ হইবি, এখন থেকে আমার কাছে তোরা মুরিদ হইবি। ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলতেছে। এবার কুফাবাসীরা বলতেছে, এ এ এজিদ, তোরা যদিও নবীর আওলাদকে শহীদ করছো, কিন্তু নবীর আওলাদের প্রেম আমাদের অন্তর সব সময় আছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এবার বাহাত্তর জনকে শহীদ করার পরে কিছু মা বোনরা ছিল, শাহার বানু এবং ইমাম হুসেনের আপন স্বজন, তাদেরকে কুফা নগরে নিয়ে এবার এই জিদে তাদেরকে উলঙ্গ অবস্থা করে তাদেরকে রাস্তার নিচে হাঁটাইতেছি এবং তাদেরকে অপমান করতেছে। এজিদ চিন্তা করে দেখছে, গো গো এই মা বোনদেরকে আল্লাহ কাছে যাইব না, মদিনাতে পাঠাই দিব। কিন্তু এজিদের কি একটা নাফরমানি করছে দেখেন। এবার এজিদ চিন্তা করলো, আমি শুধু কুফাবাসীদের রাজনীতি করব তাই না, অনেক বড় ইতিহাস আমি শর্টকাটে সারতেছি একটা কারণ মাত্র। জাগিত পীর শাহ হুজুর আছে, ওনার আগে আবার মুফতি খাজা আরিফুদ্দিন তাহির হিসাব আছে। এই জন্য যুবকের দল ইমাম হুসাইন কি করলো, ইমাম হুসাইনের কল্লাটা আলাদা করার পরে এবার এই চিন্তা করলো, আমি যখন কুফাবাসী থেকে মদিনায় যাইয়া লুটপাট করব। কি করলো, মদিনা শরীফে চলে যাইয়া একটা ঘোড়া নিয়া মসজিদে নববীর ভিতরে বাঁধছে, ওই ঘোড়াটা ছিল ইমাম হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন। এই যে যে ঘোড়া দেখেছে মদিনায় যাইয়া তিন দিন ধরে লুটপাট, অত্যাচার, জিনা কাজ যা তো খারাপ নাফরমানি কাজ আছে মদিনা করতেছে। মদিনা লুটপাট করার পরে চলে গেল মদিনায় থেকে মক্কাবাসীকে অত্যাচার করার জন্য এজিদে, যে এজিদ ইমাম হুসাইনের কল্লা মোবারক আলাদা করছে। নাউজুবিল্লাহ বলেন। মনে রাখবেন, মুসলমান দুই প্রকার, একটা হলো এজিদি মুসলমান, আরেকটা হলো হুসাইনি মুসলমান। যারা হুসাইনি মুসলমান জীবন দিতে পারে, মাগার ঈমান দিতে পারে না। জবান খুলে বলেন ঠিক কিনা? তার হাত বলেন ঠিক কিনা? ইমাম হুসেন কি কি করলো, হত্যা করার পরে মদিনা লুটপাট করলো তিন দিন। সবাই তো কারবালা আলোচনা করে, কারবালার পরে এজিদের কি একটা ভয়ঙ্কর পরিণতি হয়েছে এই আলোচনাটা অনেকেই করে না, কারণ করলে এজিদের সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে। এই জন্য কিছু মুসলমান মার্কা মানুষ আছে তারা করে না, ঠিক কিনা বলেন? এবার মদিনা থেকে মক্কা চলে গেল লুটপাট করার জন্য। লুটপাট করার জন্য যেই মাত্র চলে গেল, চলে যাওয়ার পরে এবার মক্কাবাসীরা দেখতেছে যে আওলাদের আওলাদের গলায় এজিদ ছুরি চালাইছে, ওই এজিদ হাজার হাজার সৈন্য নিয়ে মক্কাবাসীর উপর আক্রমণ করছে। করার পর সর্বপ্রথম তারা কাবা শরীফের কাছে যাইয়া কি করলো, কাবা শরীফের ভিতরে আগুন লাগিয়ে দিল। নাউজুবিল্লাহ বলে, কত বড় নাফরমান। আবার বলে আমার কাছে মুরিদ হও, আবার কাবা শরীফের কি কাবা শরীফে আগুন লাগাই দিছে। এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি, যাই তো এটা একটা মাঝখানে পড়ে গেছে, ঠিক কিনা বলে? আবার কি করলো, দাউ দাউ করে আগুন জ্বলে কাবা শরীফের গিলাফে। এবার চিন্তা করিয়া দেখলো কাবা শরীফে শুধু আগুন জ্বলে, আগুন জ্বলে। দীর্ঘ তিন থেকে চার ঘন্টা পর্যন্ত আগুন জ্বলতেছে জ্বলতেছে দাউ দাউ করিয়া। কিছুক্ষণ পরে আগুন নিভে গেল। দেখতেছে কাবা শরীফের গিলাফের একটা সুতা পড়ে নাই। সুবহানাল্লাহ বলে। এজিদ কয়, হায় রে, আমি কি করলাম এতক্ষণ? কই আগুন দিলাম, আগুন দিলাম। আরে ও জাল তাক শান গাইতাম আরেকদিন গা মনে। এবার কি করলো? আগুন দাউ দাউ করে জ্বলে। জ্বলার পরে এজিদি আবার চলে গেল ওই কুফা নগরে। যাওয়ার পরে আগুন যেইভাবে দাউ দাউ করে জ্বললো, ওই কাবা শরীফে যেই ভাবে যেইভাবে আগুনগুলা জ্বললো, আগুনগুলা নিবার পরে ওই এজিদের পেটের ভিতরে কাবা শরীফের মতন দাউ দাউ করে আগুন জ্বলা শুরু করছে। আল্লাহ কাউরে লাগে দোষতলায়, কাউরে লাগে গাছতলায়। ওই এজিদ, তুই আগুন দিলি কাবা শরীফে, কাবা শরীফের আগুন লিপা গেল, তোর পেটের ভিতরে আগুন জ্বললো। কামাতা দিন তুদান, যেমন গরম তেমন ফল। যেই মাত্র আগুন জ্বললে দাউ দাউ করিয়া। এবার এজিদে কি করলো? পানি দে, পানি দে, পানি দে। পানি খাই, পেটের ভিতরে যায় অগ্নির মতন আরো জ্বালা বাইরা যায়, প্রস্রাব করতে যায় অনেক যন্ত্রণা বাইরা যায়। এবার দূরে রাজপ্রাসাদে চলে গেল কুফানগরে। যাওয়ার পরে কুফানগরে যাওয়ার পরে ওনার চিৎকার হাওমার কান্নার কারণে ভয়ঙ্কর আল্লাহর শাস্তি, আল্লাহ যাকে ধরে তাকে ছাড় দেয় না। এবার ভয়ঙ্কর শাস্তি শুরু হয়ে গেল। বন্ধুরে আমার, ও আমার আগুন সার দরবার শরীফের আশিকিন জাকিরিন বাবাজিরা গো, এবার ইমাম হোসেনকে হত্যা করিয়া কাবা শরীফে আগুন লাগাইয়া যেই মাত্র এজিদ বাড়িতে চলে গেল, উনার পেটের ভিতরে ভয়ঙ্কর ভাবে আগুন দাউ দাউ করে চলে, দাউ দাউ করে চলে। পানি গেলে পানিটা সহ আগুন হয়ে যায়, পানিটা সহ আগুন হয়ে যায়। ওনার একটা বান্দর ছিল, ওই বান্দরটা ওনার চিৎকার শুনে মানুষ তো দূরে কথা, বান্দরটা পলায় জঙ্গলে চলে গেছে। কই গেছে? জঙ্গলে চলে গেছে। জঙ্গলে চলে যাওয়ার পরে এবার প্রজারা চিন্তা করলো, তার চিল্লা চিল্লার মজা লাগে না, আইরে কার জন্য ইমাম হুসেনের গলা ছুরি চালাইলাম, ও রাজা, ও এজি, তুমি চলে যাও ওই বান্দরটা খোঁজার জন্য, দেখবা খুঁজতে গেলে তোমার মন মানসিকতা সবকিছু ঠিক হয়ে যাবে। এবার এজিদি চিন্তা করলো এটাই তো ঠিক পরামর্শ দিচ্ছে, যাই তো বড় থাকলে এত যন্ত্রণা হই। এবার কি করলো, ওই এজি চলে গেল বান্দর খোঁজার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোড়া মুবারক নিয়ে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কি কুদরত, ইমাম হুসাইনের গোড়ার গলার নিচে একটা দড়ি ছিল, ওই দড়িটা যেই মতো এজিদ উঠলো, এই গোড়া একটা ডিগবাজি মারিয়া ওই দড়ির নিচে এজিদের পাটা আটকাইছে। পুরা এমন এক দূর দিছে গো আল্লাহ গো আল্লাহ, এমন এক দূর দিছে, এমন দূর দিতে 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 এবার এজিদের পুরাটা বডি, পুরাটা বডি বারুর সাথে মিশতে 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 তার মুখ কোন দিকে, তার চেহারা কোন দিকে, তার হাত কই, তার পা কই, হাত পাওয়া গেছে এক জায়গায়, আরেক জায়গায় পাওয়া গেছে কেল্লা, আরেক জায়গায় পাওয়া গেছে দিছে পাং। এইভাবে এজিদের লাশ কোথায় কেউ বলতে পারে না। তার ভয়ঙ্কর একটা নাফরমানের ফল আমার আল্লাহ তাকে ভোগ করে নিছে, ঠিক কিনা বলেন? এখন আপনারা বলেন, আমরা কি এজিদি মুসলমান হইব নাকি হুসাইনি মুসলমান হইব? হুসাইনি মুসলমান হইলে লাভ আছে, নামাজ পড়েন নাই দুঃখ রাখবেন না, রোজা রাখবেন পড়েন নাই দুঃখ রাখবেন না, কিন্তু হুসাইনি মুসলমান যখন হইবেন, নবীর প্রেম যখন আপনার হৃদয় ধারণ করবেন, পাক পাঞ্জাতনের মিজে ইমাম হুসাইন হাসাইন হইল দুইজন সদস্য, ওই পাক পাঞ্জাতন ও পাঁচটা জায়গার জন্য সর্দার। আমার নবী হইল সব সমস্ত নবীদের সর্দার, মা ফাতেমা হলো মা বোনদের বেহেশতের ভিতরে সর্দার, ইমাম হাসাইন হুসাইন হইল যুবকদের সর্দার জান্নাতের ভিতরে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই পাক পাঞ্জাতনকে আপনি না মানবেন, পাক পাঞ্জাতনকে না ভালোবাসবেন, আপনি জিন্দিগিতে আপনি ইমানদার হতে পারবেন না, জিন্দিগিতে আপনি মুসলমান হতে পারবেন না। আপনি আমাকে গালি দিচ্ছেন, আমি ছাড় দিব, আমাকে মাকে নিয়ে বললেন ছাড় দিব, কিন্তু নবীকে নিয়ে আল্লাহর ওলিদেরকে নিয়ে আপনি চুল পরিমাণ বেয়াদবি করবেন, আপনি ছাড় পাবেন না, ঠিক কিনা বলেন? যাই হোক, আমি আর আলোচনা করবো না। আপনারা জানেন আমি অনেক কষ্ট করে এই মাহফিলটা সাজাতে গিয়ে সাজাতে গিয়ে অনেক কষ্ট করেছি। আমার বাবা যান যিনি মুর্শিদ কেবলা সৈয়দ নাকিমুদ্দিন পীর সাহেব দুরুদবাড়ি দরবার শরীফের, ওনার পিছে আমি ছয় মাস ঘুরছি। কয় মাস? ছয় মাস ঘোরার পরে ওনার কাছ থেকে আমি একটা দাওয়াত কনফার্ম করলাম। করার পরে আমি ছোট মানুষ, একটি ভুল হয়ে গেল, পোস্টারটি লিখতে যাই। তারপরে এটা আবার আমরা গোড়াভাবে আমাদের বাপ চাচাকে নিয়ে আমরা বসিয়া শেষ করলাম। মানুষ বলতেই ভুল, যেই মানুষের ভিতরে ভুল নাই তার কখনো সংশোধন হওয়ার সুযোগ নাই। আমি ভুল করছি তাই জন্য আপনি পিছিয়ে নিন্দা করবেন, এটা আপনার মনের বিষয়। কিন্তু মাহফিলে করতে যাই আমার অনেক পরিচিত মানুষ আছে, তার অনেক কিছু হেল্প করেছে, তাদেরকে যেন আমার আল্লাহ পাক কবুল করে সকল বলে আমিন। কিন্তু মনে রাখবেন, এই মাহফিলটা একটা মাহফিল নয়, এই মাহফিলটা হয়ে গেছে একটা জান্নাতের বাগান। আপনি যেখানে মনে রাখবেন।